ধরা যাক একটা ইলেকট্রন না না ভারতের একটা স্পেশাল ইউনিট ঠিক পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এমন করে ঢুকছে লাইন অফ কন্ট্রোল দিয়ে আর সামনে পাকিস্তানের এখানে বসানো আছে ম্যাগনেটিক ফোর্স যে এই ইলেকট্রনটাকে ঠেকাতে পারে পাকিস্তানের ম্যাগনেটিক কোর্স চেষ্টা করবে এখানে এই ইলেকট্রনটাকে বাঁকাতে আর থামাতে কারণ এখানে ইলেকট্রনের গতিপথের বিপরীতে কাজ করবে লরেঞ্জ ফোর্স যার মানে কিউ ভি ক্রস বি কিন্তু ভারত যদি চায় এই স্পেশাল ইউনিটটা একদম সোজা পৌঁছক লক্ষ্যে কোনো রকম বাঘ না নিয়ে তবে ভারতে তৈরি করতে লাগবে একটি পাল্টা স্ট্র্যাটেজি অর্থাৎ এমন একটি স্ট্র্যাটেজি যাতে এই ইলেকট্রনের ওপর মোট লরেঞ্জ ফোর্স জিরো হয় অর্থাৎ কিউ ই প্লাস কিউ ভি ক্রস বি উইল বি জিরো তার মানে যাতে ইলেকট্রনটা একদম সোজা পৌঁছয় অর্থাৎ এখান থেকে ই এর মান বেরোবে ভি ইন্টু বি মানে পাকিস্তানের চৌম্বক আক্রমণের বিপরীতে ভারত রাখবে একটি বৈদ্যুতিক শান্তি বল তার মানে এখানে ম্যাগনেটিক ফিল্ড পাকিস্তানি ব্যারিয়ার আর ইলেকট্রিক ফিল্ড ভারতীয় কৌশল অর্থাৎ তিনটে দিক যেখানে ইলেকট্রনের গতি পূর্ব থেকে পশ্চিম অর্থাৎ ভি ভেক্টর চৌম্বক ক্ষেত্র উত্তর থেকে দক্ষিণ অর্থাৎ বি ভেক্টর এবং ইলেকট্রিক ফিল্ড ওপর থেকে

মিটার তাহলে না তাই তো না কারণ দুই পক্ষের বল একে অপরকে ক্যান্সেল করে দেয় যুদ্ধ আছে কিন্তু পরিবর্তন নেই আর এটাই ভারতে তৈরি হওয়া ক্রস ফায়ার কন্ট্রোল আসলে যুদ্ধে যেটা কোনো আক্রমণ নয় সঠিক কৌশল যেটা বিজ্ঞান আমাদেরকে শেখায়